আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবার মনে প্রশ্ন, আজকে কি নিয়ে আলোচনা? দুই হাজার পঁচিশ সালে অবশ্যই আপনারা এই সুযোগটি কাজে লাগাতে পারেন। যদি কেউ ইটালিতে থাকেন, ইটালি থেকে আপনি জার্মানিতে এসে কাজ, ভালো বেতনের জব এবং সব সুযোগ সুবিধা আপনি নিতে পারেন। এখন আমরা অনেকে ভাবি আমরা কিভাবে আসব এবং আমাদের আসার জন্য আমাদের কি কি দরকার এবং এই জার্মানিতে আসার পরে আমরা কি কি কাগজ আমাদেরকে এখানে জমা দিতে হবে। তো আপনি যদি ইটালিতে থাকেন, আপনার যদি পাসপোর্ট থাকে তাও তো কোনো কথাই নেই। আর যদি আপনাদের যে ইটালির যে কার্তা সৌজন্য রয়েছে, যেটা আপনার ফরএভার কার্ড, যদি আপনাদের ফরএভার কার্ড থাকে তাহলে আপনি সেটা নিয়ে জার্মানিতে চলে আসতে পারেন। জার্মানিতে এসে আপনি যে কোনো জায়গা থেকে আপনাকে একটা কাজ খুঁজে বের করতে হবে। তবে মনে রাখবেন, আপনারা ভালো ভালো কোম্পানি এবং এয়ারপোর্ট এরিয়ায় ভালো ভালো জায়গায় আপনারা কিন্তু কাজ নিতে পারবেন না। আপনাদের কাজ নিতে হলে কি করতে হবে, এরিয়া থেকে আপনাদের একটু দূরে কোথাও খুঁজে বের করতে হবে, খুঁজে বের করতে হবে যে অনেক জায়গায় অনেক রেস্টুরেন্ট, অনেক দোকান বলুন, মানে এই সমস্ত জায়গায় লোক দরকার, প্রতিনিয়ত লোক দরকার। আপনারা এসে যদি একটু খুঁজেন তাহলে কিন্তু কাজ পেয়ে যাবেন। তো আপনার কার্তা সৌজন্য, ফরএভার কার্ড, আর আপনাদের তো একটা বইয়ের মতো থাকে যেটা আপনাদের আইডি, পুরো ইউরোপ জুড়ে যে আইডির মাধ্যমে আমার সার্চ করলে দেখা যায় যে আপনি কোথায় আসছেন, আপনার পুরো বায়োডাটাটা আর কি যেখানে পাওয়া যায় ওই বইটা। এছাড়া রয়েছে আপনি দেখবেন যে আপনার ওখানে পুলিশ ক্লিয়ারেন্সটাও আপনি নিয়ে আসতে পারেন। আর আপনার যাবতীয় যে কাগজ, যেটা আপনার পার্সোনাল পাসপোর্ট মানে যা রয়েছে পার্সোনাল আপনার কাগজ, এই আর কিছু লাগতো না। এটা নিয়ে আসার পরে জাস্ট আপনি এখানে কি করবেন, আপনাকে একটা বাসা খুঁজে বের করতে হবে। আপনি একটা ঘর নেবেন, ঘরে আপনি এখানে মানে ঘরে আপনি থাকবেন, সেই ঘরে আপনি রেজিস্ট্রেশন করবেন, যেটা আমরা এখানে প্রতিনিয়ত যারা আছে সবাই করতে হয়। তো আপনি যখন এখানে একটা ঘর নেবেন, ঘরে যখন আপনি উঠে যাবেন, যখন থেকে আপনি ঘরে এই রেজিস্ট্রেশন করা হয়ে যাবে তখন থেকেই আপনি এখানে আপনার এন্ট্রি হয়ে গেল। ওই তারিখ থেকেই আপনি জার্মানিতে বসবাস করতে আছেন বৈধভাবে। এরপরে দেখবেন আপনার বাসায় চিঠি আসবে, তারপরে আপনাকে কাজ খুঁজে বের করতে হবে। আর যদি আপনাদের পরিচিত লোক থাকে কারো মাধ্যমে, তাহলে তো কোনো কথাই নেই, তাহলে কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনার কাগজ হবে, সব কিছু হবে এবং ভালো বেতনে জব করতে পারবেন। মিনিমাম আপনি যদি কাজ জানেন, এখন আপনারা প্রশ্ন করতে পারেন কি ধরনের কাজ আমাদের জানতে হবে। হ্যাঁ, আপনি মনে করুন পিৎজা বানাতে পারেন, তারপর আপনার দেখবেন যে যে গ্যাসের চুলায় যে রান্নাগুলি হয়, চারটা পাঁচটা চুলা মনে করেন জ্বলতেছে, সেখানে আপনি একটা নুডল টমেটো সস দিয়ে আপনি নুডল করতেছেন, আরেকটা আপনি মনে করেন ভেজিটেবল ই করতেছেন, আরেকটা আপনি মনে করুন যে শ্যাম্পিনিয়ন সস আপনি কি করতেছেন, রান্না করতেছেন। মানে আপনার একটা টার্গেট থাকবে যে আপনি চারটা পাঁচটা চুলায় আপনার রান্না চলতেছে। আবার আপনি পিজাও কিন্তু আপনার আপনি মানে পিজা মেশিনের ভিতরে আপনি রাখছেন, ওটাও আপনাকে খেয়াল রাখতে হবে যে পাঁচ মিনিট ছয় মিনিটের ভিতরে ওটাও হয়ে যাবে। আবার কেন আপনি ব্রোড দিচ্ছেন, এটা আপনার দুই মিনিট বা আড়াই মিনিটের ভিতরে হয়ে যাবে। মানে সবকিছু আপনার মাথার ভিতরে থাকতে হবে। আবার কেন আপনি একা যদি কাজ করেন, ধরুন আপনি ছোট একটা রেস্টুরেন্টে কাজ করতেছেন, কাজ কম, আপনি একা, এখানে একসাথে মনে করুন চারজন লোক আসলো, একজনে খাবে পিজা, একজনে খাবে নুডল, একজনে খাবে সালাদ। এখন আপনাকে কিন্তু তিনটা আইটেমই কিন্তু আপনাকে করতে হবে। তো এই তিনটা আইটেম কিন্তু আপনাকে একই টাইমে কিন্তু আপনাকে তাদেরকে দিতে হবে। তো আপনাকে এমনভাবে এটা গুছাতে হবে সেম টাইম একই টাইমে তিনটা খানা তৈরি হয়ে যাবে। একদিকে নুডল আপনি রান্না করতেছেন, একদিকে পিজা হবে, একদিকে আপনি সালাদ করতেছেন। তো আপনি সব সময় মনে রাখবেন যে পিজা হতে যেমন যেহেতু ছয় মিনিট লাগবে, তো পিজাটা আগে আপনি ভিতরে ঢুকিয়ে দেবেন, তারপর আপনি নুডলটা রান্না করবেন, তারপর আপনি কি করবেন, আপনি সালাদটা তৈরি করবেন। মানে এরকম যদি আপনারা কাজ জানেন, কাজ সম্পর্কে আপনারা যদি আইডিয়া থাকে, তাহলে কিন্তু আপনারা এখানে এসে কিন্তু ভালো এরকমের জব পেতে পারেন। আপনি মানে চোখ বুজে তিন লাখ টাকা ইনকাম করতে পারবেন ইটালিতে, আপনি যদি একটু কাজ পারেন। আর যদি আপনাদের কেউ থাকে, তারা যদি একটু সহযোগিতা করে, তাহলে তো আপনার কোনো কথাই নেই। এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ বা এক মাস আপনাকে সবকিছু দেখিয়ে দিল, বুঝিয়ে দিল, তাহলে কিন্তু আপনি কাজ পেরে যাবেন। তবে হ্যাঁ, এখানে আরেকটা সমস্যা হতে পারে, আপনি তো এদেশের ভাষা জানেন না। ভাষা না জানলেও আপনি তো টুকটাক ইংলিশ জানেন। আর অনেক জায়গায় কিন্তু এই যে মানে রান্নার কাজগুলি, এগুলি কিন্তু সেমই, শুধু আপনাকে একটু শিখতে হবে। আর যারা ইটালিতে থাকেন তারা তো এগুলি পারেনি। অনেকে কিন্তু ডোনারেও অনেকে কাজ করেন, ডোনারে কিভাবে বানাতে হয়, সালাদ কিভাবে তৈরি করতে হয়, সস কিভাবে বানাতে হয়, তারপর আপনার যে কাটাকাটি করে যে চিকেন অথবা বিফ যেটা পরে মেশিনে ওইটা কেটে কিভাবে দিতে হয়, এই কাজ কিন্তু একদম সহজ। এই সমস্ত কাজও কিন্তু আপনারা জার্মানিতে এসে সার্চ করতে পারেন, খুঁজলেই আপনারা পাবেন। তবে আপনি যদি বাসায় বসে থাকেন তাহলে কিন্তু আপনাকে কেউ দেবে না, আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে খুঁজে বের করতে হবে এবং মানুষকে বলতে হবে, একজনের কাছ থেকে একজনের কাছে আপনার সাহায্য চেতে হবে। তাহলে হয়তো বা একজনে যদি মনে হয় না এই লোকটা ভালো, লোকটাকে ভালো মনে হচ্ছে, তখন হয়তোবা সে আপনাকে দিবে। বিষয়টা ঠিক এই রকমের। তো বন্ধুরা, আপনারা যারা ইচ্ছুক, মানে দেখা যায় অনেকেরই মনে করুন যে ইটালিতে এরকম কার্ড রয়েছে, তারা ভালো বেতনে ওখানে চাকরি করতে পারতেছে না, এবং তারা চিন্তা করে অনেকেই আশা যে জার্মানির মতো দেশে এসে আমরা প্রতিষ্ঠিত হব, এখানে এসে ভালো একটা জব করব, ফ্যামিলি নিয়ে আসবো, বাচ্চাদেরকে ভালো স্কুলে পড়াবো, এরকমের যাদের চিন্তা, যাদের আশা, তারা কিন্তু এই কাজটা করতে পারেন। যদি এই কাজটা করেন তাহলে আমার মনে হয় আপনারা ঠকবেন না, আপনারা জিতবেন এবং ভালো টাকাও ইনকাম করতে পারবেন। যেটা মানে আপনি অনেকের কাছে দেখবেন, এক একজনের কাছে এক এক রকমের শুনবেন, বিষয়টা ঠিক এরকমের না, আসলেই সত্যি। তবে নিজের চেষ্টা, নিজের সাহস এবং মানুষের কাছে সাহায্য চাওয়া, এবং আসল সাহায্য তো আপনার আল্লাহর কাছেই চাবেন, তবে মানুষের কাছে অনেক সময় যেতে হয়। শুধু নর্মাল রেসিডেন্ট পারমিট রয়েছে, ফরেভার কার্ড নেই, এরকমের অনেক মানুষ কিন্তু এসে কিন্তু ইউরোপের ভালো ভালো বিভিন্ন দেশে কিন্তু গিয়ে তারা কাজ করে, যাদের লোক আছে। আপনার দেখবেন ইন্ডিয়া, পাকিস্তান প্রচুর পরিমাণ কিন্তু কাগজ নেই, তারা কাজ করতেছে, মানে এক একভাবে না একভাবে তারা কিন্তু চলে যা মানে চলে যাচ্ছে, ঠিক এরকমের। তো আসল হচ্ছে আপনার সাহস, আসল হচ্ছে আপনাকে আসতে হবে। হয়তো আপনাকে এই ঘর পেতে একটু কষ্ট হবে, কিন্তু কষ্ট হবে না আপনি যদি একটু চেষ্টা করেন, চারিদিকে আপনি যদি খোঁজ খবর নেন তাহলে কিন্তু ঘরও পেয়ে যাবেন। আর হয়তোবা আপনার টোটাল দেখা যাবে যে এক হাজার বারোশো বা আটশো ইউরো এরকম আপনার খরচ হতে পারে। মনে করুন আপনি প্রথমে এসে আপনি কোথায় গিয়ে বাসা রেজিস্ট্রেশন করবেন, একজন লোক নিয়ে যাবেন, কেন তাকে দুশো টাকা দিলেন বা একশো টাকা দিলেন, সে আপনার এটা করে দিল, বা আপনাকে একজন একটা বাসা দিল, আপনি খুশি হয়ে তাকে দুইশো ইউরো দিলেন, বা আছে না এরকম হয়তো বা টোটাল খরচ আপনার পাঁচশো এক হাজার এরকম চলে যেতে পারে, এক হাজার ইউরো যা গেলেও তো আপনি প্রতি পরের মাস থেকে আপনি ভালো টাকা আবার ইনকাম করতে পারবেন। যদি আপনি দেখা যায় আপনি এখানে সবকিছু আপনার ঠিক হয়ে গেছে, সবকিছু আপনি করতে পারতেছেন, সবকিছু আপনার একদম রেডি হয়ে গেছে, তারপর তো আপনার কোনো সমস্যা নেই। যদি আপনার কিছু টাকা যায়ও তারপরেও কিন্তু দেখা যাবে যে আপনি একটা ভালো বেতন, ভালো জায়গা, ভালো সিকিউরিটি সবকিছুই কিন্তু আপনি পাচ্ছেন, কারণ এই সুযোগটা কিন্তু আপনার আছে, যেহেতু আপনার ইটালির কাগজ রয়েছে। তো যাদের ইটালির কাগজ রয়েছে তাদের জন্য এটা খুবই ভালো এবং ভালো হবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।